প্রগতি সরণি, শাহজাদপুর, গুলশান। এখানে একটি আবাসিক হোটেল, হোটেল সাদিয়া। এই হোটেলে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এখানে আমাদের জানা মতে পাঁচজন মানুষ মারা গিয়েছে আর অসংখ্য আহত মানুষ ছাদ থেকে লাফিয়ে পড়ে বিভিন্নভাবে গুরুতর আহত অবস্থায় আছেন। তো আপনারা আমাদের সাথে, আমি দেখি একটু জানার চেষ্টা করি। একটু কারণটা কি জানা গেছে? কি কারণে কিভাবে অনুসন্ধান করবে, তাই তো? মারা গেছে কয়জন? চারজন। আর এমনি এই লাফায় পড়ছে এরকম?
না, এরকম করেনি, গ্লাস ছিল তো।
আচ্ছা আচ্ছা। আগুন যখন লাগছে আপনি ছিলেন এখানে, দেখছেন?
আমি কিছুক্ষণ আগে আসলাম।
আইসি কিছুক্ষণ আগে, এসে বলে দেখলাম যে 4-5 জন লোক যে এখানে লাশ এগুলোই দেখলাম।
আপনি ছিলেন?
ভাইয়া, এক্সকিউজ মি ভাইয়া, ভাইয়া মারা গেছে যে চারজন, ওনারা কি স্টাফ ছিলেন নাকি?
না, আমরা আসলে স্টাফ না।
ছিলেন এখানে সরাসরি কি আপনি ছিলেন?
হ্যাঁ, আমরা ছিলাম, কিন্তু স্টাফ কিনা বলতে পারবো না। তবে কারো কাছ থেকে শুনলাম যে এক ভদ্রলোক বিদেশ যাবে, তার বাবা তাকে দিয়া যাওয়ার জন্য আসছে এয়ারপোর্টে, কিন্তু ওই ছেলে বাইচে আছে কিন্তু বাবা মারা গেছে, এরকম শুনলাম। আমরা দেখলাম এখানে আগুন লাগছে, ফায়ার সার্ভিস লোক এসে আগুন নিভাইছে, এরকম দেখলাম।
লোকজন বের হয়েছে কিনা?
হ্যাঁ, চারজন লোক মারা গেছে। হ্যাঁ, ওই উপর থেকে লাফাইয়া টিনের উপরে পড়ছে, এদিক সেদিক পড়ে টরে মানুষ কিছু বাইচে গেছে, আর চারজন আটকে গেছে।
কতজন ছিল এখানে টোটাল?
চারজনের মতো মারা গেছে, আর যারা আসলো 5-7 জন তারা এই লাফাইয়া দিয়া বাইচে গেছে।
আগুনটা মূলত কত তলায় লাগছে?
আগুন লাগছে যত সম্ভব দ্বিতীয় তলায়, আমরা যতটুকু শুনতে পারছি যে দ্বিতীয় তলায় এই বিউটি পার্লার আছে, এখান থেকে আগুন লাগছে।
মানে কি কারণ, মানে কিসের থেকে লাগছে এটা জানা যায়?
না, এটা এখন আমরা জানতে পারি না কিসের জন্য আগুন লাগছে। বিউটি পার্লার আগুন লাগছে।
বিউটি পার্লার, ও বিউটি পার্লার কি একটা আলাদা অংশ হোটেলের নাকি হোটেলের?
না না, এই যে দোতলায় বিউটি পার্লার ছিল।
একটা আবাসিক হোটেল,
হ্যাঁ,
বেশি ছিল না।
আচ্ছা আচ্ছা
মানুষের লোক রোজার দিনের কারণে আবাসিক হোটেলগুলোতে লোক কম, তার কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয়েছে।
আচ্ছা। আমি বলতেছি যে এই যে বিউটি পার্লারটা, এটা কি হোটেলের অংশ?
না, এটা হোটেলের অংশ না, এটা আলাদা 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 মালিক আলাদা।
না না, এটা আলাদা আলাদা
অনারেবল ভিউয়ার্স, আমরা শুনতে পাচ্ছিলাম আগুনের সূত্রপাত বিউটি পার্লার থেকে হয়েছে বলে ধারণা করতেছে। এটা তদন্তের বিষয়, তদন্ত করে ফাইনালি আমাদেরকে জানাবে, আপনারা সাথে থাকবেন। আর এখানে চারজন মানুষ, কেউ বলছেন পাঁচজন, কেউ বলছেন চারজন, তবে চারজন আপনারা ধরেন অন্তত চারজন মানুষ মৃত্যুবরণ করেছে। এবং এর মধ্যে একটি মর্মান্তিক ঘটনা হচ্ছে একজন সৌদি প্রবাসী যিনি কিনা সৌদি আরবে যাওয়ার জন্য এই হোটেলে অবস্থান করছিলেন, তার সাথে বিদায় দেওয়ার জন্য তার ফ্যামিলি আসছে। তো সেখান থেকে তার বাবা মারা গিয়েছে। তো আরো বিস্তারিত যা জানার পর আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আপনি কি ছিলেন, দেখছেন? না, ঢুকি নাই, চলে। অনারেবল ভিউয়ার্স, আমরা চেষ্টা করতেছি একটু ভিতরে যাওয়ার, দেখি এখানে কি অবস্থা ক্ষয়ক্ষতির। এবং
এইটুকু কথা হয়েছে আমার সাথে।
একটু ভাই, আমি একটু ওনার পরিচয়টা একটু বলে রাখি। ওনার নাম কি আর বয়স কত?
5:50 কি 8:50 এরকম।
আচ্ছা, ওনার নাম কি? নাম
শহীদুল ইসলাম মিরন।
যিনি মারা গেছেন কোথেকে আসছিলেন উনি?
জি। হ্যাঁ,
ওনার মানে যিনি মারা গেছেন উনি কি গেস্ট ছিলেন নাকি?
শহীদুল ইসলাম মিরন। কোন জায়গা? ভাই, আপনারা আসছেন কোন জায়গা থেকে?
আমরা আছি ভান্ডারিয়া প্রেস।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের সাথে উনি একজনই?
হ্যাঁ, ওই দুইজনই আমরা ছিলাম।
আচ্ছা
আপনার আত্মীয়দের একজন মারা গেছে, আর আপনি ছিলেন, আপনি আর উনি উঠেছিলেন আজকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার নামটা এবং নাম্বারটা বলুন।
01720
01720
69
69 11 49।
11 49।
ভাই, আপনার নামটা একটু বলুন।
Mohammad Hiron Talukdar.
আপনারা আসছিলেন কি কাজে আসছিলেন?
হ্যাঁ, যে লোক মারা গেছে, হ্যাঁ, ওর ছেলে আর কি বাইরে বাড়াবার জন্য কালকে সামনের কালকে ফেলাই।
কিসের জন্য আসছিলেন? আপনি আর উনি। একটু দাঁড়ান, এক মিনিট, এক মিনিট, একটু তথ্যটা নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমাদের এখান থেকে বেরোইতে হবে, আমাদের ইয়েতে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না ওনাদের ব্যবস্থা।
অনারেবল ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস এখানে যে পানি করছে, পুরা গন্ধ এবং পুরা ডেব্রিস আশেপাশে সব দিকে ছড়ায় ছিটায় আছে। এইখানে ঝাঁঝালো গন্ধ।
পার্লার এটা,
এটা কি পার্লার? হ্যাঁ, মূলত এই পার্লার থেকেই সূত্রপাত হয়েছিল বলে ধারণা করা হচ্ছে।
এই হলো পার্লার, এই
এটা একটি বিউটি পার্লার, এখন বোঝার কোনো উপায় নেই।
এই তাহলে পার্লার
তো এখান থেকেই সূত্রপাত ধারণা করা হচ্ছে।
উপরে আবাসিক, আর এইটা হলো পার্লার।
সরি,
এইখানকার নাই, আমরা আশেপাশে।
আপনারা কি মানে এখানে কি পার্লার ছিল?
এইটা পার্লার,
পার্লারের ওই এখান থেকে কি সূত্রপাত হচ্ছে বলে মনে করতেছে অনেকে।
এইটা পার্লার, আমরা তো আমার পাশে
আচ্ছা,
লোক ছিল না পার্লারে, কোনো লোক ছিল না।
পার্লার অবশ্যই লোক থাকে, লোক ছিল না বলতে লোক থাকে, সেটা আমি বলতে পারি।
আজকে তো ছিল। কিভাবে আগুনটা লাগছে আপনার কি
আমরা শোয়ার পরে শুনছি
এখানে কি কি আছে? আবাসিক হোটেল
এখানে উপরে আবাসিক, নিচে একটা স্টুডিও, আর এটা হচ্ছে হইলো আপনার
ছয়তলার পুরোটাই উপরেরটা আবাসিক হোটেল? মানে আপনারা কি দেখছিলেন আগুন লাগার সময়?
আমরা যখন শুনে পরে এসে দেখছি যে এখানে আগুন, আর লোক মারা গেছে, তো আমি এইমাত্র শুনছি, এইমাত্র।
লোক কি ঢাকা মেডিকেল পাঠাইছে নাকি জানেন?
আমি এইমাত্র শুনে এখানে আসছি, আমি তো দেখতে আসছি দর্শনার্থী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি বিরক্ত হন না, আমরা আর কি ওকে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এটা স্পা পার্লার, এটা মূল ব্যাপারটা এটা তুই হয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তাই তো দেখা যাচ্ছে, মানে অবস্থা যেরকম।
এটা এস
স্পার জন্য তো যেরকম আপনার অ্যাকোমোডেশন দরকার হয় সেটা ছিল না, এতটুকু জায়গায় একটা স্পা হয় না।
সেইটা দেয় না। এটা কিছুদিন আগে ছিল এক মালিকের, গত এক বছর আগে বিক্রি করা হয়েছে, বিক্রি করে দিচ্ছে
আচ্ছা,
অল বিল্ডিং এন্ড জমি, পরে আর হোটেল করছে, পার্লার করছে।
এইটা অ্যাকচুয়ালি এখানে পার্লার এবং স্পা হিসেবে ব্যবহার করা হতো।
মানুষ ছিল, ছিল না,
আমরা দেখতে পাচ্ছি স্পায়ের জন্য যে টেবিলগুলো ব্যবহার করা হয়, এই যে দেখে একটা মিনিট ভাইয়া, এইখানে আমরা দেখতে পাচ্ছি এই যে টেবিলগুলা সম্ভবত স্পার জন্য এগুলো ব্যবহৃত হয় সাধারণত, আমরা জানি।
পার্লারে লোক ছিল।
তো স্পার জন্য যেই পরিমাণ স্পেস নিয়ে একটা
পাওয়া গেছে, ঠিক আছে।
পার্লার তৈরি করতে হয়, এখানে তার ওই পরিমাণ জায়গা ছিল না, স্পেস ছিল না।
অ্যান্ড্রয়েড ফোন পাওয়া গেছে, অ্যান্ড্রয়েড ফোন পাওয়া গেছে পুরো পুরা।
এত কনজাস্টেড এরিয়াতে একটি স্পা চালানো এটা কোনোভাবেই
তো 11:30টার দিকে আগুনটা লাগে। আমরা আজকে আসার পরে এই নামতেও পারবেন উপরের দিকে কেউ, নিচে দিকে কেউ উঠতে পারবেন এমন অবস্থা।
যুক্তিসঙ্গত নয়। দেখতে পাচ্ছেন
আমরা দেখছি সবই এখান দিয়ে ভাঙছে, পানির লাইন ঢুকেছে এদিক দিয়ে, এদিক দিয়ে আপনার শাটারটা বন্ধ ছিল, এটা ছিল, এটা ছিল বন্ধ, মাঝখানে একটা খোলা ছিল। তো নিবানির চেষ্টা করছি, নিবাইতে পারছে, অনেকক্ষণ টাইম লাগছে, মোটামুটি 1.5 ঘন্টা 2 ঘন্টা টাইম লাগছে নিবাইতে।
একেবারে ভয়াবহ অবস্থা, পুড়ে কয়লা হয়ে গেছে।
তো প্রথম জানতে পারিনি আমরা চারজন মারা গেছে এটার ভিতরে, ঠিক আছে। পরে জানতে পারছি, আমি উপরে উঠছিলাম, আমি অনেকের সাথে নেবার পরে উঠছিলাম, পরে দেখি যে না চারজন মারা গেছে, তো দেখতে দিচ্ছে না, ঠিক আছে। ধুমার কারণে মারা গেছে আর কি, ওনারা কিন্তু আগুনে পুড়ে মারা যায় নাই, ধোমার কারণে মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্লোরটা কি ছিল?
এটা ছিল পার্লার, বিউটি পার্লার।
আবাসিক হোটেলের ভিতরে বিউটি পার্লার।
হ্যাঁ হ্যাঁ, দোতলা ছিল পার্লার, আর পুরোটা আপনার হোটেল, পুরো উপরে তলা একদম ছাদ পর্যন্ত হোটেল। তো আমার স্যার এখন আসছে, পুলিশের সাথে এখন আসছে আমার স্যার, কথাবার্তা এখন তদন্ত করবে, ঠিক আছে। মামলা হবে অবশ্যই। এটা আমার স্যার পলাশ,
আপনার স্যার কে? উনি কে?
উনি যে পুলিশের সাথে আসছে এখন, উনি আপনার এখন বর্তমানে আপনার কায়ন স্যারের ভাগিনা হয়, আপনি না দিলেও হয়, ঠিক আছে।
তো আমরা যেটা জানতে পারছি এখান থেকেই মূলত সূত্রপাত আগুন, এবং এখান থেকে যে ধোঁয়া উৎপন্ন হয়েছে সেই ধোঁয়া হোটেলের মধ্যে প্রবেশ করে এবং সাফোকেশনে অন্তত 4 জন মানুষ মারা গিয়েছে। তার মধ্যে দুঃখজনক একটি ঘটনা, সেটা হচ্ছে প্রত্যেকটা মৃত্যুই দুঃখজনক। তার মধ্যে একটি পরিবারে বাবা তার সন্তানকে বিদেশে বিদায় দেওয়া, বিদেশে যাবার জন্য বিদায় দিতে আসছিলেন, কিন্তু এই হোটেল অবস্থানকালে এই ঘটনার প্রেক্ষিতে বাবা মৃত্যুবরণ করেন এবং বাকিরা সহি সালামতে আছেন আমরা জানতে পেরেছি, এবং বাকি তিনজনের খবর আমরা এখনো জানতে পারিনি।